সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হলেন। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটাই চব্বিশের নতুন বাংলাদেশ। রাজাকার রাজাকার খেলায় যখন মগ্ন ছিল শেখ হাসিনা, কতই না সমালোচনা আর আলোচনা ছিল, অথচ যাদের হাত ধরে দেশের মানচিত্র সংগঠিত, আজ তাদেরকেই করা হচ্ছে লাঞ্ছিত।
স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম, একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল। জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন।
এ কেমন সোনার বাংলা, তবে কি আমরা ফিরেছি সেই পাকিস্তানের পূর্ব বাংলায়? গতকাল একাত্তরের জাগরণ মঞ্চ থেকে মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক সহ আরও উনিশ জন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। তবে পুলিশ শুধু গ্রেপ্তারই করল না, যারা মব করল, আইন নিজের হাতে তুলে নিল, দেশটা পাকিস্তান বলে স্বীকৃতি দিল, আজ তারাই ক্ষমতার কাণ্ডারি। তবে বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন দেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেন, সে কোন দল করে, তার অপরাধ কি, এই সবগুলো আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। দেশে যে মবের সৃষ্টি হয়েছে তা কখনোই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনী ইতিমধ্যে কঠোর অ্যাকশনে যাওয়ার প্রস্তুতিও নিচ্ছে।
যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব। তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা আমার না, সেটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কারণ কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবেন সেটা আমরা করব। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসব।
এছাড়াও জাতীয় পার্টির চেয়ারম্যান কাদের সিদ্দিক ইতিমধ্যে এক গণমাধ্যমে জানিয়েছে, লতিফ সিদ্দিক আমার বাবার সমান, আমার গায়ে হাত দিলেও মেনে নেওয়া যাবে, কিন্তু লতিফ সিদ্দিকের গায়ে হাত দেওয়া মানে এদেশে শহীদদের সাথে বেইমানি করা, তা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়।
লতিফ সিদ্দিকী আমার পিতার সমান,
আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, টিকবে, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিলে সে হাত টিকবে না।
এছাড়াও মুক্তিযুদ্ধকে অপমান করাই চব্বিশ নামে এই ষড়যন্ত্র একাত্তরের চেতনাকে মুছে ফেলায় রাজপথে নতুন করে ছাত্রদের আন্দোলন শুরু হয়েছে, যেখানে এনসিপিকে উদ্দেশ্য করে তৈরি হয়েছে নানাবিধ স্লোগান।
স্বাধীন বাংলাদেশে তাদের যে কোনো অবস্থান নাই, এটা তারা আজ থেকে বুঝতে পারবে। দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি একাত্তরকে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। আমরা কেন চেষ্টা করেছে, সে চেষ্টাটা কেন করেছে তা আমরা অবশ্যই সবাই জানি। এখানে আমরা এই পবিত্র জগন্নাথ হলের এই গণকবর, যেখানে আমাদের শহীদ ভাইরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে এই হলেই তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের সেই সব শহীদ ভাইদের রক্তে মিশ্রিত মাটির উপর দাঁড়িয়ে আমরা এটা কথা দিচ্ছি, জগন্নাথ হল, জগন্নাথ হলের অলি গলি কোনো জায়গায় এই স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীকে আমরা এক মুহূর্তের জন্য মেনে নিব না।
মুক্তিযুদ্ধকালীন সময়ে আল বদর আল শাম হয়ে পাকিস্তান পন্থীদের সঙ্গে হাত মিলিয়ে এই বাংলাদেশের জামাত শিবিরের যে ধরনের রিলেটিভিটি ছিল সেখানে, তো তারা তারা তৎকালীন ছাত্র সংঘ হিসেবে পরিচিত হলো কি শিবিরের উত্তরসূরি কোনটা? ছাত্র।
প্রিয় দর্শক, এমন দেশটি চেয়েছিলেন কি কখনো, যেখানে মুক্তিযুদ্ধের গলায় থাকবে জুতার মালা, স্বাধীন বাংলায় মায়ের ভাষা কেড়ে নেওয়ার মতো নব্য রাজাকার বাহিনী থাকবে না, কোনো প্রশাসন দেখবে না এই উলঙ্গ সরকার? এমন নরকীয় ঘটনার সাক্ষী হলো আজ বাংলার জমিন। বর্তমানের এই নব্য রাজাকারের বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই জানাতে ভুলবেন না এবং পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এস এ লাইভের সাথেই থাকুন। ধন্যবাদ।